ইসলামপুর সামিয়া ফ্যাশনে কোরবানিদের ধামাকা অফার থাকবো, মাত্র ছয় পিস, ছয় ডিজাইনের ছয় আইটেমে থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
হুম মাত্র ছয় পিস ভাই।
এই যে দেখেন কালার দেখলে মন শান্তি।
এই যে দেখেন, ওকে, হ্যাঁ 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 দিতে পারে ভাই, হ্যাঁ জাসিল, হ্যাঁ দিতে পারবে।
যে সানটেক্স কালামকারী মাত্র পেডি না, আপনি একটা করে নিতে পারবেন। এই দেন যারা সিল্ক একটা করে আপনি একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন
মাশাআল্লাহ, দেখেন আপনারা কিন্তু শোরুমে আসলে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। আপনার একই শোরুমে আসলে দেখেন একদম সামনে আপনার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। দেখেন এদিকে ওদিকে সব খালি কালেকশন না।
সব দিকে কালেকশন অভাব নেই। এই যে দেন, এই যে দেখেন ডিজাইন খুবই সুন্দর, অভাব নেই।
আচ্ছা, ওরে ড্রেস রে ভাই, ভাই ভাই এইগুলো ভাই, এগুলো এগুলো হ্যাঁ, আর এই যে এই,
পেডি পেডি, এই পেডি পেডি ভেঙে নিব। এটা হলো আপনার পাকিস্তানি জয়াসিগো ব্র্যান্ড, পাকিস্তানি কোয়ালিটি মালহার লাক্সারি লোন।
আচ্ছা, আর এইগুলো ভাই
এগুলো সব গরমের আরাম কটন থ্রি পিস। এগুলা ভাই জান্নাত কটন অল ওভার আরি থ্রি পিস কালেকশন।
অল ওভার আরি থ্রি পিস ভাই। দেখেন হুম,
সানটেক্স কালামকারী সম্পূর্ণ বাটিকের দোকান। যারা বাটিক নিতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন, দেখেন কি পরিমাণ বাটিক।
তো ভিউয়ার্স দেখেন এদিকে বাটিক আরি বাটিক, হ্যাঁ ভাই, হ্যাঁ
এগুলো আরি বাটিক, এগুলো হলো অরিজিনাল বেক্সি বাটিক ভাই। এই যে দেখেন মাত্র অনেক ভালো। এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন, এই যে হলো তসর ফোর পিস, তসর ফোর পিস না হলে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
মাশাআল্লাহ ভাই, তসর এগুলো কি ভাই এগুলো?
এগুলো ভাই পাকিস্তানি ব্র্যান্ডের, দেশি ব্র্যান্ডের অনেক কালেকশন আছে। যারা আসবো এসে দেখেন।
আচ্ছা, কালেকশন দেখেন সব, এই যে দেখেন,
এই যে রাঙ্গুলি কালেকশন দেখেন, রাঙ্গুলি বি প্লাস তিন গজ জামার কাপড়। এই যে দেখেন, এই যে দেখেন বিবেক রেলেসা মানে একদম কোয়ালিটি ফুল।
হুম হুম একদম কোয়ালিটি দেখেন, এই যে
এগুলো মাস্টার কপি, কিন্তু এটা কাপড় কোয়ালিটি অনেক অনেক মাস্টার কপি মালহার, মাত্র একশোটার উপরে ডিজাইন আছে।
ওরে ভাই দিল্লি কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, ওরে হুম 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 হুম
এই যে দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স মাত্র চান আইসা পড়বেন। এই যে দেখেন লাক্সারি লোন ভাই, ডিজাইন ঈদের চমক ব্র্যান্ডের, মার্শাল ব্র্যান্ডের বিবেক রেলেসা অন্য কাটওয়ার্ক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই এগুলো ভাই?
ভাই এগুলো সব গরমের আরাম কটন থ্রি পিস।
আর এগুলো ভাই
এগুলা ভাই জান্নাত কটন অল ওভার আরি থ্রি পিস।
অল ওভার আরি থ্রি পিস ভাই।
ও ভাই আরেকটা কথা কয়ে দেই, ইসলামপুর সামিয়া ফ্যাশনে কোরবানিদের ধামাকা অফার থাকবো, মাত্র ছয় পিস, ছয় ডিজাইনের ছয় আইটেমে থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
কি ভাই? হুম মাত্র ছয় পিস ভাই,
মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, মাত্র ছয় পিস।
মাত্র ছয় পিস নে ভাই।
এই যে দেখেন, এই দেখেন এখানে চারটা করে পেডি আছে না, এটি সানটেক জয়পুরি, আপনি চাইলে একটাও নিতে পারবেন।
এই এই এইখান থেকে হ্যাঁ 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 নিতে পারো ভাই, হ্যাঁ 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 নিতে পারো ভাই, হ্যাঁ জাসিল, হ্যাঁ নিতে পারবে।
এই যে দেখেন দশটা করে পেডি না, আপনি একটা করে নিতে পারবেন। এই দেন যারা সিল্ক একটা করে আপনি একটা একটা করে নিতে পারবেন। আপনার ভিউয়ার্স আমার দোকানে আইয়া একটা একটা করে দেখেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা হুম ওরে ভাই ভাই এইগুলো কি ভাই এগুলো এগুলো হ্যাঁ, আর এই যে এইগুলো কি ভাই এগুলো?
এই দেন কারিজমা সুইচ লোন, এদের হলো বিশটা ডিজাইন আছে, একটা একটা করে নিব নিব। এই যে দেন জান্নাত কটনের, অভাব নাকি পেডি পেডি, এই পেডি পেডি ভেঙে নিব। এটা হলো আপনার পাকিস্তানি জয়াসিগো ব্র্যান্ড। এগুলো ভাই পাকিস্তানি ব্র্যান্ডের, দেশি ব্র্যান্ডের অনেক কালেকশন আছে। যারা আসবো এসে দেখেন।
আচ্ছা, রাঙ্গুল সুইচ ভাইরাল ড্রেস ভাই এগুলো,
এই যে রাঙ্গুলি সুইচ দেন, এই একটা একটা করে নিব। ভাইরাল এই যে দেন, এই যে পার্টি ড্রেস, পেডি ভেঙে ভেঙে একটা একটা করে নিব।
পার্টি ড্রেস। আচ্ছা ওকে, হ্যাঁ নিবো, হ্যাঁ ভাই, হ্যাঁ এটা করে নিবো, হ্যাঁ হুম
এই দেন দিল্লি বুটিক্স একটা একটা করে নিব। হ্যাঁ এই যে দেখেন, এই পেডির থেকে খুলে খুলে একটা একটা করে নিব। এই যে দেখেন ভাই, এগুলো সব কোয়ালিটি ফুল থ্রি পিস, যা মন চায় কাস্টমারের পেটি ভেঙে ভেঙে নিব।
আচ্ছা হুম ভেঙে নেবো, হ্যাঁ ভাই।
মাত্র কোরবানিতে ধামাকা অফার, মাত্র ছয় ডিজাইনে দিয়ে ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
আচ্ছা, যারা ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে একটু ভালো কোয়ালিটি, একটু হাই কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের প্রথম চয়েস সামিয়া ফ্যাশন।
সামিয়া ফ্যাশন ইসলামপুর মানে সামিয়া ফ্যাশন, বাটিক হইতে এভরিথিং হইতে সব ধরনের থ্রি পিস পাইবেন।
আচ্ছা, আর আপনারা একই শপে আসলে ভাই বাটিক থেকে শুরু করে এভরিথিং আপনারা পুরো পঞ্চাশ আইটেমের পঞ্চাশ ধরনের থ্রি পিস নিতে পারবেন সামিয়া ফ্যাশন আসলে ভাই।
আমার দুইটা দোকান, একটা বাটিকের দোকান আর একটা লোন টোন এভরিথিং যা চান সব আইটেম পাইবেন।
আচ্ছা এই দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ওরে ভাই,
এই যে দেখেন এগুলো যে রাং পাসান অন্য কাটট করা, এই যে ফেরদৌস সেলোয়ারে কাজ করা দেন, র্যাক ভর্তি ভর্তি আইয়ে দেন। এই যে ফাইন কটন একটা একটা করে নিবেন। এই যে দেখেন তাওয়াকাল ব্র্যান্ডের, নাইরা তাওয়াকাল ব্র্যান্ডের একটা একটা করে আইসে একটা একটা করে।
আচ্ছা হ্যাঁ ভাই, আচ্ছা মার্কেটে গরমে দেশে ঘোরাঘুরি লাগবে নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন ভাই, এগুলো আপনার সানটেক্স প্যাটেল সাড়ে পাঁচ হাত না, market challenging price.
হ্যাঁ, Market challenge price,
আইসা দাম যাচাই করে তারপর আমার থেকে প্রোডাক্ট কিনবেন।
দশ শোরুমে বাটি কি দাম শুনে সেটা বাইরে দাম দেবেন।
আপনারা ইসলামপুর যাচাই করে আইসা আমার দোকান থেকে কিনবেন।
আর দেশে বলতেন ভাই আমাদের ভাই।
ভাই আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লাইন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে বিল্ডিং টাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তারপরে যারা না চিনবো ইসলামপুরে এই দুইটা নাম্বারে ফোন দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
এটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনশটটা আমাদের এই নাম্বারে পাঠিয়ে দিবেন, আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হুম, আর আমার মতো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান অনলাইনে থ্রি পিস জগতের সামিয়া ফ্যাশন, ঠিক আছে, ইসলামপুর আছে ভাই, কালেকশন দেখেন ভাই।
সামিয়া ফ্যাশন ইসলামপুর। ভাই এগুলো হলো সানটেক্স কালামকারী, এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
হ্যাঁ ওকে, হুম
আমার দোকানে কি কি আইটেম পাওয়া যায় ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, নতুন ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশন সম্পূর্ণ একদম শেষ পর্যন্ত দেখবেন, দেখা শেষ হবে একটা করে শেয়ার দিয়ে দিবেন, জানাই দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ দেখবেন ভিডিওটি, আপনার মতামত কমেন্ট হিসেবে জানা যাবেন ভাই। ওকে ওকে, হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে দেখেন এগুলো হলো সানটেক্স কালামকারী, মাত্র পাঁচশো সত্তর টাকা করে। যদি সুতি কাপড় কিনতে চান একমাত্র সানটেক্স সামিয়া ফ্যাশন আসবেন।
আচ্ছা। অনেকে বলে ভাই দাম বেশি দাম বেশি, ভাই কোয়ালিটি দেখতে হবে কিন্তু ভাই।
ভালো জিনিস দশ বিশ টাকা বেশি হইব, আপনার মার্কেট যাচাই করবেন, আমি তো দাম বললে দিতেছি, যাচাই করবেন।
হ্যাঁ ওকে, হুম ওকে, মাশাআল্লাহ,
এই যে সানটেক্স কালামকারী মাত্র পাঁচশো সত্তর টাকা করে। এটি প্রত্যেকটারই চারটে করে কালার আছে। আমাকে চাইলে সেট সেট নিতে পারবেন, ভেঙে ভেঙে নিতে পারবেন। ছয় ডিজাইন এই কোরবানির ধামাকা অফার, মাত্র ছয় পিস থ্রি পিস।
ওকে, মাশাআল্লাহ, পাঁচশো টাকা করে।
এই যে দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা করে, চারটে করে কালার আছে।
হ্যাঁ হুম, ওরে ভাই এটা কোথায় দেখেন, হুম,
যারা দোকান আসবেন দেখে নিবেন। এই যে দেখেন গরমের জন্য একদম বেস্ট বেস্ট কালেকশন সানটেক্স কালামকারী মাত্র পাঁচশো সত্তর।
পাঁচশো টাকা, হ্যাঁ ওকে,
আড়াই গো সালোয়ার, ওড়না, পাঁচ হাত বডি ফ্রি সাইজ আমার দোকানে কাপড়। এই যে দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো টাকা, হ্যাঁ ভাই,
আমার দোকানে থ্রি পিস মানে অল ওভার সবার জন্য উন্মুক্ত, একদম আসবেন মন ভরে কেনাকাটা করে ব্যবসা শুরু করবেন, মাত্র পাঁচশো সত্তর।
ওকে, পাঁচশো সত্তর টাকা, হ্যাঁ ভাই, ওকে, হুম, কালামকারি,
হ্যাঁ এখন দেখো ভাই, এটা হলো কালামকারী, এটা হলো প্যাটেল জয়পুরি, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর।
হুম
এটা ভাই পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
হুম,
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো সত্তর টাকা করে।
পাঁচশো সত্তর টাকা করে, ওকে, হুম, মাশাআল্লাহ, হুম
এটা হলো চারটা করে কালার আছে। এটি কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতাছি, একটু কষ্ট করে এই ভিডিও হারাই গেলে কলম পাইবেন না, সবাই শেয়ার দিবেন, শেয়ার দিবেন।
হুম, ওকে, হুম,
মাত্র পাঁচশো সত্তর টাকা। এটি চারটে করে কালার আছে। যারা আসতে চান দোকানে এসে পড়বেন। আমাদের দোকান এখন থেকে ঈদ পর্যন্ত আগামী শুক্রবার থেকে প্রতিদিন খোলা থাকবো, প্রতিদিন খোলা থাকবে।
প্রতিদিন হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, ওকে, হুম,
এই যে দেখেন মাত্র পাঁচশো সত্তর। এটা হলো প্যাটেল জয়পুরি। একটা আপাদের একটা ভাইয়াদের ব্যবসা করতে একটা দোকান সাজাতে যা যা লাগে সবই পাবেন সামিয়া ফ্যাশনে।
ইনশাআল্লাহ, ওকে, হুম,
বাটিক হইতে এভরিথিং সব পাইবেন মাত্র পাঁচশো সত্তর টাকা। এই যে দেখেন প্যাটেল জয়পুরি মাত্র পাঁচশো সত্তর টাকা। দেখেন ডিজাইন গুলা দেখেন, এটি প্রিন্টের সেলার, মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড় কোয়ালিটি, হাতে নিলে বুঝতে পারবেন।
ওরে ভাই দেখেন, হুম হুম, আচ্ছা, ওকে,
এই যে দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা প্যাটেল জয়পুরি।
হুম,
এখন দেখো ভাই new digital, new digital lawn three piece collection মাত্র ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ টাকা।
ওরে ভাই মাশাআল্লাহ, ছয়শো বিশ টাকা করে।
এটি সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, এগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
হুম
এই যে দেখেন নিউ ডিজিটাল মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা করে।
হুম ছয়শো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই
এই যে এই যে দেখেন ডিজাইন মাত্র ছয়শো বিশ টাকা করে নিউ ডিজিটাল। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, অনেক আপারা আছে, অনেক ভাইয়েরা আছে যে চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন, মাত্র ছয়শো বিশ।
মাশাআল্লাহ। আচ্ছা
আমি দাম বলে দিতেছি, অনেকে বলবেন ভাই দাম বলেন কি কারণে, এখন দাম বলে দে ভাই কাস্টমার হাজার হাজার থাকে, কয়জন আপনার দাম বলুন ফোনে। দেন এই যে মাত্র পাঁচশো সত্তর টাকা, এই যে দেখেন ছয়শো বিশ টাকা।
হুম মাশাআল্লাহ।
এই যে তসর ফোর পিস, তসর ফোর পিস না হলে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওরে ভাই তসর।
বাংলাদেশের ভিতরে এক নাম্বার তসর, সফট একদম সিল্ক।
ওকে হুম ওরে ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, নাহলে একশোটা ডিজাইন আছে, দোকানে আসলে দেখতে পারবেন।
হুম কালেকশন দেখেন সব।
কালেকশন দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা তসর ফোর পিস, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা হুম ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা তসর ফোর পিস, অনেক ডিজাইন আছে।
হুম ওরে ভাই হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন তসর ফোর পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখো ভাই রাঙ্গুলি বি প্লাস, রাঙ্গুলি বি প্লাস তিন গজ জামার কাপড় মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম এই যে দেখেন রাঙ্গল। হ্যাঁ ভাই।
হয় এটি প্রত্যেকটারই চারটা করে কালার আছে, আমি স্যাম্পল দেখাই দিতেছি, যারা দোকানে আসবেন আইসে দেখে নেবেন।
হুম হুম সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বি প্লাস।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র সাতশো পঞ্চাশ।
হুম কাপড় দেখছেন কি কাপড় দেখেন।
প্রিন্ট দেখেন একদম পিওর কটন, এই গরমের ভিতরে সবচাইতে পিওর কটন থ্রি পিস একমাত্র সামিয়া ফ্যাশন।
হুম হুম
ইসলামপুরের ভিতরে বেস্ট কোয়ালিটি কাপড় পাবেন সামিয়া ফ্যাশনে, একদম কোয়ালিটি ফুল।
একদম কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন রাঙ্গুলি সুইচ বি প্লাস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম সাতশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন রাঙ্গুলি সুইচ বি প্লাস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম ওকে
ভাই এখন দেখুন পাকিস্তানি মালহার, কিন্তু ভাই এটা অরিজিনাল পাকিস্তানি না, এটা হলো মাস্টার কপি, কিন্তু এটার কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো।
পাকিস্তানি মালার। হ্যাঁ আচ্ছা এই যে অনেকে কিন্তু আসলে ভাই যে ধোকা দেয় বুঝছেন, ধোকা মাখা হবে না ভাই।
এগুলো আপনারা খুচরা দোকানে কিনতে গেলে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আহ আটশো পঞ্চাশ টাকা।
এই র্যাকটা দেখেন, এটি সব স্যাম্পল পেডি পেডি আছে, আইলে একটা একটা করে নিতে পারবেন ভাই।
ইচ্ছা মতো দিয়ে নিতে পারবে নাকি ভাই?
মাত্র হ্যাঁ ডিজাইন দেখেন ভাই, কালার দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম আটশো পঞ্চাশ টাকা।
খুবই চমৎকার ডিজাইন। এই যে দেখেন এটা হলো আপনার পাকিস্তানি মাস্টার কপি মালহার মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হুম মাশাআল্লাহ। হুম আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই
এটি যদি আমরা অরিজিনালও বলি, কাপড় ধরলে বুঝবে যে অরিজিনালি এরকম।
এরকম ইনশাল্লাহ। হ্যাঁ ভাই।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হুম ওকে
এটি ভাই একশোটার উপরে ডিজাইন আছে, এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা মালহার।
ওরে ভাই কোয়ালিটি দেখেন। হুম
এই যে দেখেন কালেকশন দেখেন মালহার মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
কালেকশন দেখেন সব।
অনেক ডিজাইন অনেক কালার আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি অল্প অল্প।
আটশো পঞ্চাশ টাকা। হুম
এই ধরনের কালেকশন আমাদের দোকানে পাওয়া যায় ভাই। দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স একদম ওন্না বডি কাজ করা মাত্র আটশো সত্তর টাকা কাজ করা ভাই, একদম দেখেন রাজকীয় কাজ।
দিল্লি উঠি কাজ করে নাকি ভাই? কাজ করে এগুলো? হুম ওকে হুম আটশো সত্তর টাকা করে এগুলো।
এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র আটশো সত্তর টাকা করে, আটশো সত্তর টাকা, খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ হুম
এই যে দেখেন মাত্র আটশো সত্তর টাকা একদম।
কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এটি ভাই প্রত্যেকটা চারটা করে কালার আছে, যারা দোকানে আইবেন দোকানে দেখে দেখে নিবেন, যারা বাটিক নিতে চান আইসা পড়বেন।
হুম কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, ওরে কোয়ালিটি রে।
এই যে দেখেন মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক, সোনা বডি কাজ করা।
হুম
ভাই এখন দেখামু পাকিস্তানি কোয়ালিটি মালহার লাক্সারি লোন।
আচ্ছা,
দেখেন ডিজাইন দেখেন ভাই, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এটি প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে, নয়শো টাকা করে।
নশো টাকা করে।
এটি মালহার লাক্সারি লোন, এটি কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
ওরে মালহা দেখেন।
দেখেন ডিজাইন দেখেন ভাই, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
হুম
একটু দেখাই দে ভাই, এই যে দেখেন এটি সব মালহার লাক্সারি লোন, রেক ভর্তি ভর্তি আছে। আসিয়া কাস্টমার একটা একটা করে দেখে দেখে নিব ভাই।
দেখে দেখে নিব হ্যাঁ ভাই।
হ্যাঁ, সামিয়া ফ্যাশন মানে কাস্টমারের দোকান।
আচ্ছা, যেমনি চাবি সেমনি দিতে পারবে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ আমার দোকানে একদম যেমনে মন চায় শুধু বাটিক বাদে সব ভেঙে ভেঙে নিবেন, মাত্র নয়শো টাকা মালহার লাক্সারি লোন।
ওকে। হুম
এই যে দেখেন কালার দেখেন ভাই, সব নতুন নতুন, এই গরমের জন্য একদম বেস্ট কালেকশন।
মাশাআল্লাহ।
সামিয়া ফ্যাশন মানে ইউনিক ইউনিক কালেকশন, মাত্র আটশো নয়শো টাকা হোলসেল প্রাইস।
ওকে।
এই যে মালহার লাক্সারি লোন ভাই, ডিজাইন দেখেন মাত্র নয়শো টাকা করে।
হুম নশো টাকা করে।
কালার দেখলে আপুর একদম মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস। এখন দেখুন ভাই বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম সামিয়া ফ্যাশনই।
হুম হুম ওরে ভাই নশো টাকা করে ভাই।
এই যে দেখেন জমজম সুইস লোন অফার প্রাইস মাত্র নয়শো টাকা করে। ডিজাইন দেখেন ভাই, কাপড় কোয়ালিটি অনেক ভালো। অনেকে আবার জমজম ছয়শো টাকা করে বলে বিক্রি করে, তা আমি বলবো ওই ধরনের জমজম না নিয়া আমি মনে করবো একটা জানেন না, একটু দেখা দেন কাজের ফিনিশিং কোয়ালিটি দেখা দেন না, মাত্র এগারোশো টাকা করে ভাইরাল ড্রেস।
মাশাআল্লাহ। হুম
তারপরে এই যে আরেকটা দেখেন, এটাও আপনার ভাইরাল ড্রেস, মাত্র ঈদের চমক, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, ওন্না কাটওয়াট করা।
ঈদের চমক হ্যাঁ ভাই। হুম আচ্ছা,
এটিরও কালার আছে, যারা দোকান আইতে চান সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন এটা হলো আপনার কারিজমা ব্র্যান্ডের, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
ঈদের চমক। ওরে ভাই এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ভাই সবচাইতে ভাইরাল একটা ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই
দেখেন এটা কারিজমা ব্র্যান্ডের ভাই, এই যে একটু কাজটা দেখায় দেন। এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওই যে ওন্না, ওন্না দেখলে আপনাকে মাথা নষ্ট হয়ে যাবে, বিশাল বড় না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ। হুম দেখেন।
এটা সব ভাইরাল ভাইরাল, সামিয়া ফ্যাশন মানে সব ভাইরাল কালেকশন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
এটির কালার আছে, ডিজাইন আছে। এটা হলো ভাই মার্শাল ব্র্যান্ডের, মার্শাল ব্র্যান্ডের দেখেন বোরিং করা ভাই, একটু ক্যামেরাটা সামনে আনেন।
হুম হুম
এটা দেন প্যানেলে বোরিং করা, ওড়না কাটওয়াট করা, বোরিং করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
হুম বারোশো পঞ্চাশ টাকা হ্যাঁ ভাই।
এটির কালার আছে, ডিজাইন আছে।
ওকে।
দেন মার্শাল ব্র্যান্ডের, মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়াট বোরিং করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
প্রত্যেকটারই চারটে তিনটা করে কালার আছে ভাই। এটা ভাবির লেগে একটা লয়ে যান।
আরে ড্রেস রে ভাই দেখেন, কাজ করা রে ভাই দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ওড়নাটা একটু ওড়নার কাজটা একটু ক্যামেরাটা সামনে থেকে দেখা দেন না ভাই।
হুম
দেখেন এই ধরনের থ্রি পিস কে ইসলামপুরে দেখায় কিনা আপনার ভিডিওতে আমার মনে হয় না।
না রে ভাই, একবার নতুন কালেকশন সবাই এগুলো ভাই দেখেন,
একটু একটু ভাই গলাটা দেখেন দেন না ভাই, দেখেন না কত সুন্দর ভাই, একেবারে এক্সক্লুসিভ অনলাইন ভাইরাল কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
একবার দেখেন। মাশাআল্লাহ।
দুইটা করে কালার আছে, যারা আইবেন দোকানে দেখে দেখে নিবেন ভাই।
হুম ওকে।
এইবার দেখেন বিবেক রেলেসা, বিবেক রেলেসা ওন্না কাটওয়াট করা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন বিবেক রেলেসা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, প্রায় বিশটা কালার আছে, যারা দোকানে আইবেন দেখে নিবেন।
আচ্ছা, হুম, দিয়ে দিয়েছেন ভাই। ওকে, হুম হুম,
তারপরে এই যে দেখেন বিবেক রেলেসা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ওন্না কাটওয়াট করা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
ওরে কালেকশন ভাই, মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন বিবেক রেলেসা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, ওন্না বডি কাটওয়াট করা।
হুম, ওয়াও, কি চমৎকার কালেকশন দেখেন।
ভাই এবার দেখামু পাকিস্তানি মাস্টার কপি, এটি গাজাল ব্র্যান্ডের।
পাকিস্তানি, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই এই ড্রেস একটা অরিজিনাল ড্রেসের দাম আঠাইশো তিন হাজার টাকা, আমাদের থেকে হোলসেল প্রাইসে নেবেন মাত্র চোদ্দশো টাকা করে।
হুম,
কিন্তু এটি কোনো মাস্টার কপি ভাই, কিন্তু ধরলে বোঝা যাবে না যে এটি আপনার আর কি, বোঝা যাবে না এটা কপি, এত সুন্দর।
চোদ্দশো টাকা করে, হাই কোয়ালিটি এটা। হ্যাঁ, এই যে দেখেন ড্রেস দেখেন।
এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকা, ওন্না কাটওয়াট করা ভাই, এইসব ড্রেস খুবই এক্সক্লুসিভ, মাত্র চোদ্দশো টাকা।
ওকে, হুম,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র চোদ্দশো টাকা।
এই যে দেখেন। হুম,
প্রত্যেকটা ড্রেসই এক্সক্লুসিভ, এটি কালার আছে, ডিজাইন আছে, যারা আসতে চান দোকানে আইসা পড়বেন, সরাসরি দোকানে আইসা পড়বেন, মাত্র চোদ্দশো টাকা করে। ভাই এখন দেখো বিবেক মান্নাত জিয়াসমিন, দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
মাশাআল্লাহ। হুম, তেরোশো পঞ্চাশ টাকা করে ভাই।
প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম, ওয়াও,
এই যে দেখেন এটা বিবেক জিয়াসমিন, ওন্না বডি কাজ করা আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
দিয়ে দিয়েছেন তাই না ভাই?
যারা ভিডিওতে নিতে চান মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
এই দেখেন মাত্র ছয় পিস।
এই যে দেখেন মাত্র ছয় পিস, কোরবানির ধামাকা অফার, মাত্র ছয় পিস থ্রি পিস। এই যে দেখেন সেলারে কাজ করা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম ওকে,
সেলার আপনার ওন্নাতে বডিতে কাজ করা। এই যে আরেকটা দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইনে কোনো শেষ নাই।
আরে ভাই দেখেন। হুম,
আমি বলবো একবার সামিয়া ফ্যাশন চক্কর মাইরা যান, খুবই সুন্দর।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন বাইরের সাথে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে।
তারপরে যে ভাই দেখেন জমজমের কত আইটেম আছে, একটা করে নিব নিব, পেটির থেকে একটা করে নিব নিব, এই দেন র্যাকের থেকে আই আপনার কাস্টমাররাই আমার দোকানের থেকে একটা একটা করে নিব, পুরা দোকানের থেকে ঘুরে ঘুরে একটা একটা করে নিব।
হুম হুম, আচ্ছা নিয়ে নেবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখেন মার্শাল ব্র্যান্ড, ওন্না কাটওয়াট করা, বোরিং করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এক পিস দেবেন ভাই?
হ্যাঁ এই যে দেখেন এক পিস এক পিস করে নিবে, সেট ভেঙে ভেঙে নিব।
এক পিস। আচ্ছা, এক পিস নেবো।
এই দেন পেটির থেকে ভেঙে ভেঙে নিব, এক পিস নিব, এই পেটির থেকে ভেঙে ভেঙে নিব, এক পিস করে নিব।
হ্যাঁ, এক পিস নেবো এখান থেকে। আচ্ছা, এক পিস নেবো এখান থেকে। আচ্ছা, হুম, এক পিস নেবো ভাই,
আমার এই দেন এই যে প্যাটেল, এদিকে কয় কালার ভাই? চার কালার না? বিশ পিসের থেকে উনিশ পিস আমারে দিয়ে যাবে, এক পিস কাস্টমার নিয়ে যাবে।
নিয়ে দেবো। হ্যাঁ ভাই, আর কিছু দেবেন ভাই?
তাহলে আর কি সুযোগ দিব ভাই? সামিয়া ফ্যাশনে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো সব সানটেক জয়পুরি।
এইগুলো কি ভাই এগুলো? হুম,
যারা সানটেক জয়পুরি নিতে চান, অরিজিনাল সানটেক জয়পুরি দেন চারটে করে, চারটে করে আছে।
হুম,
আপনি এই যে ব্লু কালার নিব, নিয়ে নিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে, চলেন।
এই যে দেখেন এদিকে কি কালার করে, টিয়া কালার, কালারও ভুলে আছে ভিডিও করতে করতে। এই যে টিয়া কালার নিব, আই একটা করে নিব। চল না বাটিকের দোকান একটু দেখাই দিই ভাই।
ওকে, চল। শোরুম নাকি ভাই?
ভাই এই দোকানটা আমাদের সম্পূর্ণ বাটিকের দোকান, যারা বাটিক নিতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন।
তো ভিউয়ার্স দেখেন এদিকে বাটিক, আরি বাটিক।
দেখেন কি পরিমাণ বাটিক, এগুলো আরি বাটিক, হ্যাঁ এগুলো হলো অরিজিনাল বেক্সি বাটিক ভাই, খুবই এক্সক্লুসিভ হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আচ্ছা, ভেক্সি বাটিক।
একটা দেখাই দেই, একটা বাটিক শুধু দেখাই দিয়ে দেখেন, এটা হলো আপনার সাড়ে পাঁচ হাতন না বাটিকের, সাড়ে পাঁচ হাতন না।
আচ্ছা আচ্ছা, দেখেন বাটিক দেখেন ভাইদের সাড়ে পাঁচ হাত না ভাই?
দেখেন ভাই এটি অরিজিনাল বাটিক।
যা বাটিক নিতে চান ইসলামপুর চলে আসেন। দেখেন এই দেখেন,
হ্যাঁ বাটিকও যদি নিতে চান সব ধরনের, এই দোকানটা দেন কত বড় দোকান, সম্পূর্ণ বাটিক।
হ্যাঁ,
এই দেন বাটিক, এই যে দেন বাটিক, এই যে বাটিক, এই যে দেখেন বাটিক, এই যে দেন পেডি পেডি ভাই, এই দেন পেডি পেডি বাটিক।
এগুলো বাটিক। হ্যাঁ, বাটিক। হ্যাঁ ভাই, ওই ভাই বাটিক। আচ্ছা, হ্যাঁ,
এই দোকানটা আমার সম্পূর্ণ বাটিক, এই জমজম দিয়ে ভরা, পেটেল দিয়ে ভরা, যার যেমন মন চায়।
আচ্ছা।
কোরবানিতে ধামাকা অফার সামিয়া ফ্যাশনে, মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, মাত্র ছয় পিস।